দিনহাটা বিধানসভায় নির্বাচনী প্রচার শুরু করলেন কোচবিহার লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী নিশীথ প্রামাণিক। সেই সঙ্গে চৌধুরীরহাট বাজারে বিজেপির কার্যালয়ের উদ্বোধন করেন। মঙ্গলবার দুপুর 1টা নাগাদ চৌধুরীরহাট লালঘর এলাকা থেকে শুরু করেন জনসংযোগ। সেখানে 85টি তৃণমূল পরিবার নিশীথের হাত ধরে বিজেপিতে যোগদান করে। পরবর্তীতে তিনি সেখান থেকে চলে যান চৌধুরীরহাট জায়গির বালাবাড়িতে। ভারত বাংলাদেশ সীমান্ত লাগোয়া সেই গ্রামে মানুষের সঙ্গে জনসংযোগ করেন। সেখানে একটি যোগদান কর্মসূচি অনুষ্ঠিত হয়। সেখানেও 70টি পরিবার তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করে। পরবর্তীতে চৌধুরীরহাট শ্রী রামকৃষ্ণ আশ্রমে এসে পুজো দেন এবং আশ্রমের মহারাজ স্বামী সেবানন্দের সঙ্গে দেখা করেন। সেখানকার হস্টেলে থাকা বাচ্চাদের সঙ্গে কথা বলেন। চৌধুরীরহাট বাজারে জনসংযোগ করে পরবর্তী কর্মসূচিতে কালমাটি সাহেবগঞ্জ বড়শাকদল যান নিশীথ প্রামাণিক। এদিনের কর্মসূচিতে বিজেপির প্রার্থীর সঙ্গে উপস্থিত ছিলেন জেলা বিজেপির সভাপতি সুকুমার রায়, জেলা সম্পাদক জীবেশ বিশ্বাস, জেলা কমিটির সদস্য তাপস দাস, বিজেপি নেতা আবু আল আজাদ সহ আরও অনেকেই।